আচ্ছা, সত্যি করে একটা কথা বলুন তো, মাসের শেষ তারিখগুলো কি আপনার কাছে আতঙ্কের মতো মনে হয়? মানে বেতন পাওয়ার পর পনেরো দিন যেতে না যেতেই পকেট ফাঁকা, বাকি মাসটা কিভাবে চলবে? বাড়ি ভাড়া, বাচ্চার স্কুলের ফিস, ওষুধের খরচ, রাতে বালিশে মাথা রাখলেই কি মাথার ভিতর এই হিসাবটাই ঘুরতে থাকে? বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের সবার গল্পটা এখন এমনই। আমরা দৌড়াচ্ছি, শুধু দৌড়াচ্ছি, কিন্তু দিন শেষে সেই ক্লান্তি আর অভাব কিছুতেই যেন পিছু ছাড়ছে না। কিন্তু যদি বলি আপনার হাতের কাছেই, হ্যাঁ, আপনার ঘরেই এমন একটা ম্যাজিক চাবি আছে যা দিয়ে অভাবের এই তালাটা খোলা সম্ভব। কোনো বানোয়াট কথা নয়। আজ আমি আপনাকে এমন একটা সত্যি ঘটনা শোনাব যা শোনার পর আপনার বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরোবে, স্বস্তির দীর্ঘশ্বাস।
কিরে বাবা, মুখটা এমন আষাঢ়ের মেঘের মতো করে রেখেছিস কেন? কি হয়েছে? আর বলবেন না চাচা, জীবনটা জট পাকিয়ে গেছে। যত ইনকাম করি তার চেয়ে দ্বিগুণ খরচ। ঋণের কিস্তি শোধ করতে করতে আমি শেষ। মাঝে মাঝে মনে হয় আমার কপালে মনে হয় সুখ নেই। তোর সমস্যাটা ইনকামে না রে পাগলা, সমস্যাটা বরকতে। তুই কি জানিস আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই রিজিক বাড়ানোর আর অভাব তাড়ানোর একটা গ্যারেন্টি দিয়ে গেছেন? গ্যারেন্টি? এই যুগে এসে চোদ্দশো বছর আগে সমাধান কাজে দেবে? আরে বাবা, হিরে কি পুরনো হলে তার দাম কমে? শোন, তোকে একটা গল্প বলি, খুব মন দিয়ে শোন।
মদিনার একটা ছোট্ট ঘর, বিখ্যাত সাহাবী হজরত Abdullah Ibn Masud রাদিয়াল্লাহু মৃত্যুশয্যায়। তিনি খুব অসুস্থ। সেই সময়ের খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাকে দেখতে এলেন। খলিফা দেখলেন এই মহান সাহাবীর ঘরে তেমন কোনো আসবাবপত্র নেই। তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, হে আবদুল্লাহ, আপনার তো শুধু কন্যা সন্তান আছে, আপনার মৃত্যুর পর তাদের কি হবে? আমি কি বাইতুলমাল থেকে তাদের জন্য ভাতার ব্যবস্থা করে দেব? ভাবুন তো, আমাদের কেউ হলে কি করত? আমরা হয়তো বলতাম, হ্যাঁ হ্যাঁ, দয়া করে কিছু ব্যবস্থা করুন, আমার মেয়েগুলো না খেয়ে মরবে। কিন্তু আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু কি উত্তর দিয়েছিলেন জানেন? শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তিনি খুব শান্ত গলায় বললেন, হে আমিরুল মুমিনিন, আমার মেয়েদের অভাবের ভয় দেখাবেন না। আমি তাদের জন্য এমন এক সম্পদ রেখে যাচ্ছি যা টাকা পয়সার চেয়েও দামি। খলিফা অবাক, কি সেই সম্পদ? আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বললেন, আমি আমার মেয়েদের শিখিয়েছি প্রতি রাতে Surah Waqiah পাঠ করতে, কারণ আমি নিজে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে Surah Waqiah পাঠ করবে, দরিদ্র বা অভাব তাকে কখনো স্পর্শ করতে পারবে না।
দেখলি, তারা ব্যাংকের ব্যালেন্সের ওপর ভরসা করতেন না, তারা ভরসা করতেন আল্লাহর ওয়াদার ওপর। আর আমরা আমরা তো টেনশন করতে করতে আল্লাহকেই ভুলে যাই।
এখন হয়তো ভাবছেন, ভাই শুধু একটা সূরা পড়লে কি আকাশ থেকে টাকা পড়বে? না ভাই, আকাশ থেকে টাকা পড়বে না, কিন্তু যা ঘটবে তা টাকার চেয়েও বড়। বিজ্ঞান কি বলে জানেন? মানুষ যখন প্রচণ্ড টেনশনে থাকে তখন তার ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, সে ভুল সিদ্ধান্ত নেয়, ফলে সে আরও গরিব হয়। আর যখন আপনি রাতে এশার নামাজের পর সব কাজ শেষ করে Surah Waqiah নিয়ে বসেন, এর আয়াতগুলো, জান্নাতের বর্ণনাগুলো আপনার ব্রেনকে শান্ত করে দেয়। একে বলে স্পিরিচুয়াল হিলিং। আপনার দুশ্চিন্তা কমে যায়। আর যখন আপনার মন শান্ত থাকে, আল্লাহ তখন আপনার জন্য রিজিকের এমন সব দরজা খুলে দেন যে আপনি কল্পনাও করেননি। হুট করে কোনো আটকে থাকা কাজ হয়ে যাবে, ব্যবসায় লাভ হবে অথবা খরচ কমে যাবে। বিশ্বাস করুন, এটাই বরকত। প্রিয় বন্ধু, ভিডিওর এই পর্যায়ে এসে আপনাকে একটা প্রশ্ন করি। সারা দিন তো দুনিয়ার পেছনে দৌড়ালেন, ফেসবুক, ইউটিউব স্ক্রল করে কত ঘন্টা পার করে দিলেন। আপনার নিজের জন্য, নিজের সংসারের শান্তির জন্য কি আপনার হাতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় হবে না? আজ রাত থেকে একটা চ্যালেঞ্জ নিন না। আজ রাতে ঘুমানোর আগে অজু করে মোবাইলটা দূরে সরিয়ে রাখুন। তারপর সূরা ওয়াকিয়াটা হাতে নিন। পড়তে কষ্ট হয়? সমস্যা নেই, ইউটিউবে বাংলা অর্থসহ অডিও ছেড়ে দিয়ে চোখ বন্ধ করে শুনুন। আল্লাহর ওপর ভরসা রেখে বলছি, টানা কয়েকটা দিন এটা করে দেখুন। দেখবেন আপনার ঘরের ভারী বাতাসটা কেমন হালকা হয়ে গেছে। মনে হবে কেউ একজন আপনার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। ভিডিওটি যদি আপনার মনের কোনো একটা তারে নাড়া দিয়ে থাকে, তাহলে প্লিজ নিজের কাছে রেখে দেবেন না। আপনার সেই বন্ধু বা আত্মীয়কে শেয়ার করুন যে হয়তো ঋণের দায় বা অভাবে কষ্টে আছে। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারে তার জীবনটা বদলে যেতে পারে। ভালো থাকবেন আর মনে রাখবেন, যার সাথে আল্লাহ আছেন তার হারানোর কিছু নেই। আসসালামু আলাইকুম।